এক বাবা যে বড় বড় স্বপ্ন দেখে নিজেকে দুনিয়ার কাজকর্মের মধ্যে এমন ব্যস্ত করলো যে নিজের সন্তানকে তরবিয়ত দেওয়ার জন্য, দীক্ষা প্রশিক্ষণ দেওয়ার জন্য তার হাতে সময় হয়নি। তো তার সন্তানের কেমন পরিণতি হয়েছে শুনুন। এক ব্যবসায়ী অর্থ উপার্জনের জন্য ঘর বাড়ি স্ত্রী সন্তান ছেড়ে দিয়ে বিদেশে চলে গেল, অন্য রাষ্ট্রে চলে গেল। অর্থ উপার্জন করে যখন তার ঘরের ফেরার সময় হলো, তো হঠাৎ একদিন সে সংবাদ পেল যে তার স্ত্রী মারা গিয়েছে। সে এই খবর শোনার মাত্রই নিজের দেশে ফিরে আসলো। এসে জানতে পারলো আমার স্ত্রী স্বাভাবিক ইন্তেকাল করেনি, বরং তাকে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। আর হত্যাও কেউ বাইরের লোক, কোনো সন্ত্রাসী, কোনো ডাকাত, কোনো চোর করেনি, বরং নিজের সন্তানই নিজের মাকে হত্যা করেছে। সে বাবা চিন্তায় পড়ে গেল, আমি কি করলাম? কারণ কি ছিল? কারণ এটি ছিল যে বাবা নিজের সন্তানকে সময় দিতে পারেনি, যেহেতু ব্যস্ত ছিল কাজকর্মে অন্য দেশে। সে সন্তান মা বাবার আদরে এমনভাবে সে সমাজের ওই সকল ছেলেদের সঙ্গে উঠা বসা শুরু করলো যাদের আচার আচরণ ভালো ছিল না, বদ অভ্যাসে তারা অভ্যস্ত ছিল, এবং সে নেশায়ও অভ্যস্ত হয়ে গেল। যখন তার মা তার আদরের সন্তানের অপরাধ সম্পর্কে অবগত হলো, তখন তিনি টাকা পয়সা দেয়া বন্ধ করে দিলেন। তো তার ছেলে টাকা পয়সা যখন বন্ধ হয়ে গেল, সে রাগান্বিত হয়ে নিজের মায়ের উপর ছুরি দিয়ে আঘাত করলো এবং নিজের মাকে হত্যা করে ফেলল। পরিশেষে যখন তার বাবা তাকে দেখতে গেল কারাগারে, সন্তান ধরা পড়েছে এখন কারাগারে, তখন সন্তান তার পিতাকে বলল, আপনি শুধু অর্থ উপার্জনের পরিবর্তে আমাকে ভালো প্রশিক্ষণ দিতেন এবং আমাকে অসৎ সংস্পর্শ থেকে বাঁচাতেন, তাহলে আজ আপনাকে এই দিন দেখতে হতো না। আমাকে এই জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে আপনার কি কোনো হাত নেই?
সন্তান প্রশ্ন করলো বাবাকে। সমাজের মধ্যে এই রকম ঘটনা ঘটে কিনা? ঘটে। পত্র পত্রিকায়, মিডিয়াতে অনেক সময় চলেও আসে। পিতার এক দায়িত্ব হচ্ছে নিজের সন্তানকে মুত্তাকি বানানো, পরহেজগার বানানো এবং সঠিক পথে পরিচালিত করা দায়িত্ব হচ্ছে পিতার।